আসসালামু আলাইকুম স্টুডেন্টস, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আজ আমরা এইচএসসি আইসিটির অধ্যায় 3-এর পার্ট এ অংশের একটি প্রাইমারি অর্থাৎ বেসিক লেভেল অর্থাৎ বেসিক টপিক নিয়ে আলোচনা করছি। আমাদের আজকের আলোচনার টপিক হচ্ছে যোগ, সংখ্যা পদ্ধতির যোগ। আমরা hexadecimal এর যোগ দেখব। hexadecimal এর যোগ দেখার আগে কিছু বিষয় আছে। আমরা জানি hexadecimal এর বেস হচ্ছে 16, 0 থেকে 9 পর্যন্ত হওয়ার পরে অ্যালফাবেট আসে, অর্থাৎ বিভিন্ন লেটার আসে, A B C D E F এগুলো আসে। তো কোনটার মানে কি তোমাদেরকে আগে একটু স্মরণ করে দেই। এ মানে হচ্ছে 10, বি মানে হচ্ছে 11, সি মানে হচ্ছে 12, ডি মানে হচ্ছে 13, ই মানে হচ্ছে 14, এফ মানে হচ্ছে 15। এই তো, এই হচ্ছে আমাদের বিভিন্ন এ বি সি ডির যে মানগুলো আছে লিখে দিলাম। আসো তো আমরা hexadecimal এর বেস জানি 16, অর্থাৎ ও হচ্ছে 0 থেকে 15 পর্যন্ত যে কোনো রেজাল্ট সাপোর্ট করবে, এর বাইরে হলে আর সাপোর্ট করবে না। তো আসো আমরা একটা যোগ দেখি। আমাদের যোগের ক্ষেত্রে আমরা ফার্স্টে লিখতে পারি হচ্ছে 9ED6 যোগ F315। আসো এই যোগটা দেখি। 6 আর 5 যোগ করলে কত হয়? 11। decimal মানে hexadecimal 11 সাপোর্ট করে, তাই আমি এখানে 11 লিখতে পারি। তো উত্তর 11, 11 লিখবো। কিন্তু 11 মানে কি? 11 মানে হচ্ছে কি বি, 11 মানে হচ্ছে বি। তো আমরা কি করব, এখানে লিখতে পারি বি। ওকে, এবার আসো ডি। ডি মানে কত? 13। ডির সাথে 1 যোগ করলে কত হয়? 14। 14 তো সাপোর্ট করবে, hexadecimal 15 পর্যন্ত সাপোর্ট করে, 14 তো সাপোর্ট করবে। তো দেখো এখানে 14, 14 মানে আবার কি? দেখো ই। সেক্ষেত্রে আমরা এখানে কি করব, 14-র পরিবর্তে আমরা কি লিখবো? ই লিখলাম। এবার আসো ই আর 3 যোগ করব। ই মানে কত? 14 আর 3, 14-র সাথে 3 যোগ করলে কত হয়? 17। তো 17 তো ও সাপোর্ট করবে না, hexadecimal 17 সাপোর্ট করে না। তাই কি করবো আমরা, এই দেখো 17 থেকে ওর বেস কত? ওর বেস হচ্ছে 16। আমরা বেসটা একটু এখানে মেনশন করে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখো এখান থেকে 16 বাদ দিব, কত থাকে? 1, তাই না? তাহলে এর যোগফলটা আমি লিখবো কত? 1। কিন্তু একবার বেস বাদ দেওয়া হলো বিধায় আমাদের হাতে 1 আছে, একটা আমরা এখানে লিখব।
এফ কত? 15, 15 আর 9 24, আর 1 কত? 25, তাই না? তো 25, 25 hexadecimal সাপোর্ট করে না, ও 15 পর্যন্ত সাপোর্ট করবে। সেক্ষেত্রে আমরা 25 লিখব, লিখার পর এখান থেকে 16 বাদ দিব। উত্তর কত আসে? উত্তর আসে হচ্ছে 9। 9 সাপোর্ট করে বিধায় আমরা এখানে ডাইরেক্ট 9 লিখে দিব। কিন্তু আমি একবার বেস বাদ দিলাম, তাই আমার হাতে থাকবে কত? 1। সেই একটা আমি এখানে লিখবো, যোগ করার কেউ নাই বিধায় এটা এখানে বসে যাবে। ব্যাস, এই হচ্ছে আমার একটা hexa jog. ঠিক আছে, খুব সহজে পারলে একই নিয়মে। এখন প্রশ্ন হচ্ছে যদি দশমিক আকারে থাকে তাহলে কি হবে? আসলে একটু দশমিক আকারে যোগ দেখি। ধরো আমাদের এই যোগটা করতে বলা হলো, আসো ওর বেস কত? 16, আমরা লিখে রাখি আগে থেকেই। সি আর 7 যোগ করবো আমরা। সি মানে কত? সি মানে হচ্ছে 12, 12-র সাথে 7 যোগ করলে কত হবে? 19 হবে। আচ্ছা, যদি 19 হয় সেক্ষেত্রে 19 কিন্তু আমাদের hexadecimal সাপোর্ট করে না, সেক্ষেত্রে আমরা কি করতে হবে? ওই যে আগের নিয়ম, আমরা বেস বাদ দিব। তো আসো 19 থেকে আমরা বেস কত? 16 বাদ দিচ্ছি। 19 থেকে 16 বাদ দিলে উত্তর কত হয়? 3। তো আসো আমরা এখানে 3টা লিখে ফেলি। যেহেতু একবার বেস বাদ দেওয়া হলো তাই আমাদের মনে মনে হাতে থাকবে 1। এফ মানে হচ্ছে 15, আর এই 1 কত হয়? 16। 16 hexadecimal সাপোর্ট করে না, তাই আমরা 16 থেকে বেস 16 বাদ দিব, হাত থাকবে কত? 0, লিখবো 0। যেহেতু একবার বেস বাদ দেওয়া হলো এখানে মনে মনে 1 চলে আসবে। বি মানে কত? 11, 11 আর 9 20 আর 1 21, 21। 21 সাপোর্ট করবে না, কারণ হচ্ছে এটা 15 পর্যন্ত সাপোর্ট করে। সেক্ষেত্রে আমি 21 থেকে 16 বাদ দিব, কত থাকে? 5 থাকে। তো আসো আমরা এখানে উত্তর লিখবো কত? 5, দশমিক বরাবর দশমিক লিখে দেই, কিন্তু যেহেতু একবার বেস বাদ দিলাম সেহেতু আমাদের হাতে থাকবে কত? 1। তো ওই হাতের 1 এখানে লিখে রাখি, যোগ করার কেউ নেই, সো 1 এখানে বসে যাবে, আমার রেজাল্ট হবে এটা। তো দেখো খুব সহজে আমাদের যোগটা করে ফেলতে পারলাম। এবার আসো যদি hexadecimal এর ক্ষেত্রে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ একসাথে দেয় সেক্ষেত্রে আমরা কি করব? আসো খুবই সোজা, একইভাবে নিয়মে আমরা করব।
ধরো আমাদের এমন একটা যোগ করতে বলা হলো, আমরা কিভাবে করব? শুরুতেই আমরা ওর বেসটা লিখে ফেলি আগে। আসো এবার দেখো এখানে কত আছে? 9। তো 9 সরাসরি ওর সাথে কেউ নেই, যোগ হলে 9 হয়ে যাবে। সি আর এফ যোগ করতে হবে। আমরা জানি এফ মানে কত? 15, সি মানে কত? 12। 15 আর 12 যোগ করলে কত হয়? 27। লিখলাম 27। এখানে 27 লিখবো না, কারণ ও 0 থেকে 15-র বাইরে আর কিছু সাপোর্ট করবে না, তাই 27 থেকে বেস 16 বাদ দিব। তাহলে থাকে কত? 11। 11 ও সাপোর্ট করে, তাই আমরা এখানে 11 লিখবো, কিন্তু 11 মানে হচ্ছে কি বি, সো আমরা এখানে একটা বি লিখে দিই। ওকে, লিখে দিলাম বি। যেহেতু আমরা একবার বেস বাদ দিলাম, সেক্ষেত্রে আমাদের এখানে হাতে চলে আসবে কত? 1। আসো, ই মানে কত? ই মানে হচ্ছে 14। আচ্ছা, 14 সাথে আমরা 8 যোগ করব, কত হয়? 22। 14 আর 8 হলো 22, 22 আর 1 হলো কত? 23। 23 হচ্ছে আমাদের hexadecimal সাপোর্ট করবে না, তাই আমরা কি করব? 23 থেকে এর বেস 16 বাদ দিব। 23 থেকে আমরা যদি এর বেস 16 বাদ দিই, তাহলে আমাদের থাকবে হচ্ছে 7। আচ্ছা, ভালো কথা, 7 হচ্ছে আমাদের hexadecimal সাপোর্ট করে, তাই আমরা এখানে 7 লিখে দিব। এই দশমিক বরাবর দশমিকটা লিখে দিব। এখন দেখো একবার বেস বাদ দেওয়া হলো, তাই হচ্ছে আমরা এখানে হাতে 1 থাকবে, তো একটা এখানে লিখে দিলাম। এফ আর ডি আমরা যোগ করব। এফ কত? 15, ডি কত? 13। আচ্ছা, 15 আর 13 যোগ করলে হয় কত? 28। 28-এর সাথে 1 যোগ করলে হয় 29। 29 আমাদের hexadecimal সাপোর্ট করবে না, তাই আমরা কি করবো? 29 থেকে বেস 16 বাদ দিব, তাহলে আমার থাকে কত? 13। তাহলে আমার থাকবে হচ্ছে 13। তো 13 হচ্ছে আমাদের hexadecimal সাপোর্ট করে, তো আমরা এখানে 13 লিখতে পারবো, কিন্তু কথা 13 হচ্ছে ডি, তো আমরা কি করব? এখানে ডি লিখে দিব। দেখো আমরা এখানে একবার মাত্র বেস বাদ দিলাম, তাই আমাদের হাতে থাকবে কত? 1। এ মানে হচ্ছে 10, 10 আর 2 12 আর 1 13। 13 তো সাপোর্ট করে, 13 মানে ডি, তাহলে আমরা কি করব? এখানে ডি লিখে দিব। আচ্ছা, যেহেতু আমরা কোনো কিছু বিয়োগ টিয়োগ দিলাম না, হাতেও কিছু থাকবে না। 9 আর 3 যোগ করলে কত হয়? 12। 12 hexadecimal সাপোর্ট করে, 12 মানে হচ্ছে সি, তাই আমি 12 না লিখে সি লিখে দিব।
যেহেতু আমাদের কোনো কিছু বেস বিয়োগ দেওয়ার প্রয়োজন পড়ে নাই বিধায় আমাদের হাতে কিছু থাকবে না, তো এখানে হাতে কিছু থাকছে না, 7-এ 7 যোগ করলে যেহেতু কেউ নেই 7 7ই বসে যাবে। এই হচ্ছে আমাদের যোগফল। তো স্টুডেন্টস দেখলে কীভাবে খুব সহজ পদ্ধতিতে একই নিয়মে binary, octal, hexadecimal এর সকল সংখ্যা পদ্ধতি যোগ করা গেল, তাই না? তোমরা এই নিয়মগুলো বেশি বেশি করে বাসায় প্র্যাকটিস করবে, সেক্ষেত্রে দেখবে যোগের ক্ষেত্রে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না। আর তবুও যদি তোমাদের কোনো প্রবলেম থাকে, কোনো কোশ্চেন থাকে, আমাদের ফেসবুক পেজে তোমরা মেসেজ দিতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।